ভাইরে কোথায় মোদের দেখা শোনা, দেখো হবে আলোচনা। আরে দেখাশোনা না করিলে কথা তো হবে না। আমি নারী হয়ে সেজে গেলাম আসরের মাঝখানে, কোন জায়গায় দেখাশোনা মোদের দুটি জনে। যদি সৃষ্টি করতে যাই আমরা ভাইরে, আমরা দেখতে পাই কোথায় ভাবার কিভাবে তে জন্ম দেখো হয়। যখন পৃথিবী ছিল প্রলয়কাণ্ড, নাহি ছিল ব্রহ্মাণ্ড, ভাইরে স্বর্গমত কিছুই তো ছিল না। আমার একাদশী সমুদ্র নীরে বেট পাত্রে শয়ন করে ভেসেছিলেন সেই কেলে সোনা। ভাসিতে ভাসিতে আমার পড়ে গেল ঘাম, তাই দেবী জন্ম নিল আদ্যাশক্তি নাম। আদ্যাশক্তি সেই সময়ে বিরাট পুরুষকে কয়, বলে কোনে কর্মে যাব প্রভু বলো না নিশ্চয়। আমার বিরাট পুরুষ সেই সময়ে ভাইরে নারীর কাছে কয়, বলে তিনের এক পুরুষকে ধরো গো নিশ্চয়। তাহলে প্রথমে মা যখন সৃষ্টি হলো, তিন পুরুষের কাছে জঙ্ঘাদেশ ছিল না, তার জন্য আঙুলে আঘাত করে দিয়ে জঙ্ঘাদেশ তৈরি করলো। সেই সময় তিন ফোঁটা রক্ত বাহির হলো, শত রজ তম গুণে জন্ম হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আমার কথা আপনারা বুঝতে পারছেন বাবা? বুঝতে না পারলে অবশ্যই বলবেন। প্রথমে তো মা আমারে গেলেন ব্রহ্মার কাছে। দেখো ব্রহ্মা বলে, মা জননী তুমি হলে মোর জননী, আরে তোমার সঙ্গে মিলন আমি করিব কেমন? মায়ের সঙ্গে কেন মিলন হয়? এরপরে আমার দেখো ব্রহ্মা থেকে গেল, ভাইরে বিষ্ণুর কাছে গিয়ে দর্শন করিল। আমার বিষ্ণু বলে, তুমি হলে মাগো আমার মাহায়, আগে তোমার সঙ্গে কেমন করে মিলন করব তাই। এবারে মহেশ্বরের কাছে গেল, ভাইরে জানালো বচন, বলে আমার সঙ্গে তুমি দেখো করো হো মিলন। দেবাদিদেব ভোলানাথ মধুর সুরে কয়, মায়ের দেহেতে দেখো হবে না নিশ্চয়। 107 বার মা দেহ করো পরিবর্তন, তারপরে তে তোমার সঙ্গে করিব মিলন। এবার আদ্যাশক্তি মহামায়া
মায়া গো মহামায়া গো, ও ও
এবার আদ্যাশক্তি মহামায়া ভারে করিল বচন। দেখো দেহ আমার পরিবর্তন করেছে তখন, একবারে গেল, দুইবার গেল, তিনবার হয়ে যায়, চারবারে পাঁচবারে হয়ে গেল ভাই। 107 বার দেহ যখন পরিবর্তন হলো, 108 বারে বাবা কি কর্ম হইল, 107 বার পরিবর্তন যেই না হয়ে যায়, আট বারে বারে বাবা পছন্দ হয়ে যায়। ভোলানাথ বলে দেখো হবে মহাশয়, আগে এই রূপেতে তোমার সঙ্গে মিলন হবে গো নিশ্চয়।
জয়।
ওরে এইখানেতে আলোচনা,
ওরে এখানেতে আলোচনা,
ওরে এইখানেতে আলোচনা,
এখানেতে আলোচনা,
ওরে হলো মোদের দেখা শোনা,
এইখানেতে আলোচনা।
তাহলে আমাদের ব্রহ্ম বৈবর্তন প্রাণ থেকে সৃষ্টি তত্ত্বে গেলে আমাদের এই জায়গায় হয় দেখাশোনা, এই জায়গায় হয় গানের আলোচনা, আর নারী আর পুরুষ, তাই তো বাবা? কারণ সেটা হচ্ছে আমাদের সৃষ্টি তত্ত্বে আদি পুরুষ আর আদি প্রকৃতি, পুরুষ প্রকৃতি সেই জায়গায় আমাদের, কারণ সে আদি ছাড়া তো আর এখানে আসতে পারি না। তাহলে সেই হচ্ছে আমাদের সৃষ্টি তত্ত্বে এখানে দেখাশোনা হয়। আর যদি বাস্তব জগতে আসি, ও মা আমাদের দেখা কোথায় গো? আমাদের প্রথমে দেখা হলো ওই ছাদনা তলায়, তাই না? প্রথম দেখা হয় ছাদনা তলায়। দেখবেন পুরুষ মানুষের বাড়ি থেকে দল বল জুটিয়ে নিয়ে দেখবেন মেয়ের বাড়ি যায়, দেখাশোনা পর্ব। যখন দেখাশোনা হয়, দেখাশোনা করতে করতে যখন দেখাশোনা পছন্দ পছন্দ দুটি দলে হয়ে যায়, তখন কথাবার্তা বলে একটা তারিখ ঠিক করা হয়, হয় না? একদিন এই পুরুষ দল বল জুটিয়ে নিয়ে বাবা কাকা জেঠা, বুঝতে পারছেন, বন্ধু বান্ধব সকলকে জুটিয়ে নিয়ে আমার বাড়ি গিয়েছি দেখা করতে। মেয়ে ছেলে তো যায় না, যায় ওই বেটা ছেলেরা আসে। দেখা করে এসে পছন্দ পছন্দ হলো। সেদিন আমার জেঠিমা, কাকিমা, ঠাম্মা, দিদিমা, মাসিমা, পিসিমা সবাই বলছে, ওরে মধুমিতা গো ভালো করে দেখে নে, ছেলে শুধু এসেছে, একবার পছন্দ কিনা ভালো করে দেখে নে, তোর পছন্দ কিনা। কি বলবো মা, সেদিন সবার সামনে লজ্জায় আর মুখ তুলে দেখি নাই, সবার সামনে দেখা হয়। আমার কাকিমা, জেঠিমা, মাসিমা, পিসিমা, দিদিমা, ঠাম্মা সবাই বললেও সবাই যখন বসে আছে, ওই সবার সামনে মাথা তুলে ড্যাব ড্যাব করে তাকানো যায় বলুন? সেদিন আর দেখিনি। আমি বলেছি আমি আর কি দেখবো, তোমরা দেখো, তোমাদের পছন্দ হলে আমার পছন্দ। যাক, ওরা পছন্দ করেছে, বিয়ের দিন ঠিক হয়েছে, আজ বিয়ের দিন আজ উপস্থিত হয়েছে, আজ বর এসেছে ছাদনা তলায়। আমার বান্ধবীরা এক ঘরেতে আমাকে সাজাই,
ও জিরানা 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 না,
ওরে হঠাৎ কানে শুনতে পেয়ে
জিরানা জিরানা জিরানা,
দেখো বর এসে যায়,
ও জিরানা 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 না।
আমি হঠাৎ কানে শুনতে পেলাম ভাইরে বরে হাজির হলো। আমি বলছি এবার দে না ছেড়ে বর দেখবো বল। বর যখন চলে এসে যা চিন্তা নেবে ছেড়ে দেবো, দেখে আসি। তখন তো ভালো করে দেখিনি, একবার দেখে নি বরটা কেমন বটে। এ যে কালো না ফর্সা হয়, এ যে হনু বাঁদর হলো, এরে মুখের কেমন শেপটা দেখবো আমি ভালো। এ যে লম্বা না হয় রে বেটে, আমার মনে চিন্তা হয়, আমার বান্ধবীরা বলছে দেখা হবে না নিশ্চয়। দেখতে পেলা সাতটা পুরুষ আমার ঘরে এলো, একখানা পাটা নিয়ে হাজির হয়ে গেল, একখানা পাটা নিয়ে হাজির হয়ে যায়। যত্ন করে পাটার মধ্যে আমাকে বসায়, এবার যত্ন করে পাটার মধ্যে ভাইরে বসাইয়া দিল, হাতের মধ্যে পানের পাতা ধরাইয়া দিল। একটা দুটো না সাতটা বেটা ছেলে একটা পাটা নিয়ে দেখছি হঠাৎ আমার ঘরে হাজির হয়েছে। আজ হাগো পাটা নিয়ে কি হবে? বলছে পাটার উপরে বসে পড়ো। আজ একটা মেয়ে ছেলেকে চাগাতে সাতটা বেটা ছেলে লাগে, তাও তো সারাদিন কিছু খাইনি, যদি খেতাম তাহলে কত বেটা ছেলে লাগতো। আমার ঠাম্মা দিদিমা বলছে ওরে মধু শোন, আজকে যত শুকাবি তত সুখী হবি। তাই আমি সুখী আছি সারাদিন, বিশ্বাস করুন। তাই যদি সাতটা বেটা ছেলে লাগে, আর যদি খেতাম ও বরুণদা, আমার মনে হয় গোটা গ্রামে লোক যেত গো চাগিয়ে।
হ্যাঁ বটে।
একটা পানের পাতা ধরিয়ে দিয়েছে হাতে। আমি ভাই পানের পাতা দিয়ে কি হবে? বলছে মুখটা ঢেকে নাও। আমি মুখ যদি ঢেকে আমি দেখবো কি করে? বলছে যতক্ষণ না বলবো ততক্ষণ দেখবো না, যখন বলবো তখন মুখ দেখবে, তারা আগে মুখ দেখবে না। বেশ, পানের পাতা মুখে ঢাকা নিয়ে আমাকে হুশ করে পাতা ধরে চাগিয়ে চলে গেল জামাইবাবু। মুখ দেখতে বারণ করেছে, নিষেধ করেছে, কিন্তু বডি দেখতে তো নিষেধ করে না। ওই পানের পাতার ফাঁকে ফাঁকে দেখছে লাশ দাঁড়িয়ে গিয়েছে ছাদ না তলায়। জামাই বাবুরা পাকে পাকে পাক দিচ্ছে, এক পাক দুই পাক তিন পাক করি, মাঝে মাঝে হুশ করে ওপরে তোলাচ্ছে, আবার হুশ করে নামিয়ে দিচ্ছে। বুঝি না, প্রথমবার বিয়ে করছি তো বুঝতে পারছি না। হ্যাঁ এর মানে কি বলছে, পুরুষ জাত কখনো মাঝে মাঝে হুশ করে মাথায় তুলবো, কখনো মাঝে মাঝে নামিয়ে ফেলবে।
বাহ
এদেরকে বিশ্বাস করো না, এ বন জঙ্গল আধার রাত আর পোষ মানে না পুরুষ জাত। আপনাদেরকে বলি না, পুরুষ জাত বলতে বলে না, আপনারা কেউ রাগ করবেন না, যত ঝগড়া আমার ওই ঘরের মানুষটা সঙ্গে।
বাহ বাহ।
আজ আমি যে নারী, এ সে নারীর পুরুষ। আমি যদি দুর্গা হই এ হবে মহাদেব, আমি যদি লক্ষ্মী হই এ হবে নারায়ণ, আমি যদি সীতা হয় এ হবে রামচন্দ্র, আমি যদি রাধারানী সাজি এ হবে কৃষ্ণ, আমি যদি বিষ্ণুপ্রিয়া হই এ হবে গৌর হরি, আমি যদি আজকে বোধের মা হই এখানে বোধের বাবা সাজাবো সাজাবো সাজাবো। তাহলে আমি যে নারী এ সে নারীর পুরুষ। যাক, পানের পাতা ফাঁকে ফাঁকে দেখছি দাঁড়িয়ে আছে, এক পাক দুই পাক করে দিতে দিতে পাঁচ পাক হইল যখন, কি গো হইল, দেখো পাটাখানা গায়ের মধ্যে ঠেকাইয়া দিল। আমার মনে হলো প্রথমবার কারেন্টে শকে দিয়ে দেয়। আহা, দেখো পাকে পাকে পাক হয়েছে, মিথ্যা বলি নাই, সাত পাকে হয়ে গেল বন্ধন জানে, সাত পাকে বন্ধন আমার জানেন গুণমনে। এইভাবে তে পাক যখন আমাদের হইল, একখানা চাদর এনে ঢাকা দিয়ে দিল। একটা চাদর এনে ঢাকা দিয়ে কি হবে? বলছে হবে চোকাচোকি, তাই নাকি? যাকে বলে শুভ দৃষ্টি। চাদর ঢাকা দিয়ে দিয়েছে, পানের পাতা সরানো হলো, শুভ দৃষ্টি হলো, নয়নে নয়নে বার বরিশনে আজকে আমাদের যখন চোকাচোকি হয়েছে, এবার মালা বদল হয়ে গেল।
বাবা বাবা,
ব্রাহ্মণে ডাক দিয়ে দেয়,
জয় গো ডাক দিয়ে দাই তাই গো।
দেখো মালা বদল হয়ে গেল, ব্রাহ্মণ ডাক দিয়ে দেয়। প্রথমেতে পুরুষের ডান দিকে বসায়, এবার তারপরেতে বাম দিকেতে আমায় বসাইয়া দিল। যদি দঙের হৃদয়ঙ্গে অমনি বলিল, তোদি দঙের হৃদয়ঙ্গে যেই না বলে দেয়, সিঁদুর দান হয়ে দেখো শরীনয় হয়। হলো মদের বিবাহ সম্পন্ন হলো, কিছুদিন সঙ্গে সারে দুজন আকার গেল। এবার তারপরে পুরুষ বলে, দেখো আমি বড় হলাম, নারী বলো এ জগতে আমি বড় হলাম। এই নিয়ে দুজন আকার ঝগড়া লেগে যায়। কি বলিব সত্য কথা তোমার কাছে গায়। এইখানেতে দেখো আমাদের ঝগড়া ঝাঁটি হলো, আগে এই নিয়ে ঝগড়া ঝাঁটি মোদের লেগে গেল। ওরে নারী বড় না পুরুষ বড়,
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 আগে দেখবো আজকে আসরে ভালো।
ওরে নারী বড় না পুরুষ বড় বড় গো।
জাগে এই জায়গায় আমাদের বাস্তবে দেখাশোনা হয়ে আজ নারী বড় না পুরুষ বড়, তাই তো বাবা? আগে এই হচ্ছে গানের আমাদের মূল বিষয়। এই জায়গায় আলোচনা, এই জায়গায় দেখাশোনা করে আজ আমি এই পুরুষকে যখন পেয়েছি, আজ আমি কিছু শুধাবো,
আমি কিছু শুধাবো,
আজ আমি কিছু শুধাবো,
ওরে আমি কিছু শুধাবো,
আমি পুরুষের কাছে জেনে নেব।
ওরে আমি কিছু শুধাবো শুধাবো শুধাবো।
হে পুরুষ, এই জগতের মাঝখানে পুরুষ এক রকমের নাই, আছে উত্তম পুরুষ আছে, অধম পুরুষ আছে, মধ্যম পুরুষ আছে, তাই তো বাবা? পুরুষ আছে, আবার কা পুরুষও আছে।
পুরুষ বলা হয় উত্তম পুরুষ আছে, মধ্যম পুরুষ আছে, অধম পুরুষ আছে, আবার কা পুরুষ আছে। দেখবেন পুরুষকে কা পুরুষ বলা হয়। আমি বুঝতে পারি না, হে পুরুষ, তোমাকে কা পুরুষ তোমায় বলা হয়, কা পুরুষ। আমি বুঝতে পারি না কিসের জন্য, কি কারণে এই জগতের মাঝখানে তুমি কি এমন কর্ম করেছো যে তার জন্য তোমাকে কা পুরুষ বলে। বলে না কাকা বাবু? বলে পুরুষ নয় রে কা পুরুষ বটে, পুরুষ নয় রে কা পুরুষ বটে। তুমি বুঝতে পারি না তুমি কি এমন কর্মের দ্বারায় তুমি এই নাম পেয়েছো,
এই নাম পেয়েছো।
আগে বলে যাবে আসর মাঝে,
এই নাম তুমি পেয়েছো গো, পেয়েছো।
কিসের জন্য, কি কারণে তুমি এই নাম ধরেছো জগতের মাঝখানে? এই নাম তুমি কবে, কোথায়, কি কর্মের জন্য পেলে? গেল প্রথম কথা। তবে দ্বিতীয় নাম্বারের কথা,
দ্বিতীয় নাম্বারে ও কথা
তবে দ্বিতীয় নাম্বারের কথা তোমারে শুধাই, শোনো শোনো পুরুষ যত তোমারে জানাই। ও পুরুষ, যখন তুমি আমাকে বিয়ে যে করিলে, আগে নারীর যখন বিয়ে হইল ভাই রে, আমরা নারী তাই না? আমরা আছি চার রকমের নাই। নারীকে বলা হয় সধবা, নারীকে বলা হয় বিধবা, নারী আছে অধবা, আবার নারী আছে ধব ধবা। নাই বললে হবে। সধবা নারী কোনগুলো? যাদের শ্রীমন্তে সিঁদুর আছে, হাতে শাঁখা আছে, স্বামী এ জগতে বেঁচে আছে, তাই তো বাবা? সে হলো সধবা। আর বিধবা, শাঁখা নেই, সিঁদুর নেই, স্বামী এ জগৎ থেকে ওই পটল লাগাই চলে গিয়েছে পটল বিক্রি করতে, সে হলো বিধবা। আর অধবা মেয়ে, কিছু কিছু মেয়ে দেখবেন সমাজে মাঝখানে আছে, আমি নারী বলে যে বলবো না তা তো হয় না। যখন ইচ্ছা হয় তখন মাঝে মাঝে শাঁখা পরে, সিঁদুর পরে, আবার যখন ইচ্ছা হয় তখন দেখবেন মাঝে মাঝে পরে না, এ অর্ধেক সময় পরে, অর্ধেক সময় পরে না। আর ধব ধবা, এদিকে মাঝে ফাঁকে কটা মেয়ে দেখা যাচ্ছে যাতে একবারে বিয়ে হয় না, আই বলি, তাদেরকে বলা হয় ধব ধব। তাহলে হে পুরুষ, এই নারীকে দেখলে বোঝা যায় যে নারী সধবা কি বিধবা, বোঝা যায় না? নারীকে দেখলে বোঝা যায় নারী সধবা না বিধবা। আমার শাঁখা দেখে, সিঁদুর দেখে আমায় বোঝা যায়।
আমি সধবা না বিধবা হলাম তোমারে জানাই। দেখো বিয়ে দেখো হয় তোমার, দেখো ওই না নারীর সাথে, বলো কি এমন দেখে আমি বুঝিব অন্তরে। পুরুষে আমার হয় সধবা জগতের মাঝখানে, পুরুষে আমার হয় বিধবা জগতের মাঝখানে, তোমার কাছে জানতে আমার ইচ্ছা দেখো ওরে। তাই তো বলে পুরুষ যতন তোমারে শুধায়, তোমার কি এমন চিহ্ন দেখলে বুঝবো বিয়ে হয়ে যায়। আমার জানতে বড় ইচ্ছা হলো,
আমার জানতে বড় ইচ্ছা হলো,
আমার জানতে বড় ইচ্ছা হলো,
আমার জানতে বড় ইচ্ছা হলো।
এবার পুরুষ এসে বলবে ভালো,
ওরে জানতে বড় ইচ্ছা হলো হলো গো।
আমার হাতে শাখা সিঁদুর নোহা এগুলো দেখলে বোঝা যাবে যে মেয়েদের বিয়ে হয়েছে। এগুলো হচ্ছে আমাদের সনাতন ধর্মে নাকি? আমি সনাতন ধর্মের কথা বলছি যে আমাদেরকে দেখলে বোঝা যায় যে মেয়েটা সধবা বটে। যা শ্রীমন্তের সিঁদুর নাই, স্বামী মারা গেছে, শাখা নেই, নোয়া নাই, দেখলে বোঝা যাবে যে মেয়েটা বিধবা বটে। তাহলে পুরুষ বিয়ে তো আমি একা করিনি, বিয়ে তো তুমিও করেছো নাকি? বিয়ে তুমিও করেছো। তাহলে বলো তোমার কি এমন চিহ্ন আছে যে আমি এটা দেখলে বুঝবো যে আমার এই পুরুষটা বিয়ে হয়েছে?
বাবা বাবা,
আর অনেক পুরুষ আছে এই গ্রামে দেখবেন যাদের বউ মরা পুরুষ, অনেকে বউ মরে যায়, যায় না? তাহলে হিসাবে তো তোমরা বিধবা হও। আমাদের যেমন স্বামী আগে মারা গেলে আমরা বিধবা হয়, তোমাদের তো বউ আগে মারা যায়, যায় না? কত আছে বউ মরা পুরুষ নাই? তাহলে তোমাদের কি এমন চিহ্ন দেখলে তুমি বিধবা বুঝবো, আর কি এমন চিহ্ন দেখলে বোঝা যাবে পুরুষটা সধবা হয়েছে? বোঝা গেল? দু নম্বর কথা, আমার জানতে বড় ইচ্ছা হলো,
ওরে জানতে বড় ইচ্ছা হলো,
আমার জানতে বড় ইচ্ছা হলো,
ওরে জানতে বড় ইচ্ছা হলো,
আগে আসরেতে বলবে ভালো,
ওরে জানতে বড় ইচ্ছা হলো হলো।
তবে আর একটা কথা তোমার
ও চিরা না চিরা না চিরা না না,
পুরুষ তোমার শোধা,
ও চিরা না চিরা না চিরা না না,
আমার মনের মাঝে জাগে প্রশ্ন
ওরে চিরা না চিরা না চিরা না না,
তোমারে জানায়।
ও চিরা না চিরা না চিরা না না।
দেখো পুরুষ আর নারী দেখো আছে সম্পর্ক, তবে নারী আর পুরুষের জানেন তা দ্বন্দ্ব। নারী পুরুষের মাঝখানে সম্পর্ক আছে, নারী পুরুষের মাঝখানে দ্বন্দ্ব আছে। তবে আমাদেরকে বলা হয় কি না পুরুষের অর্ধাঙ্গিনী, তাই তো বলে না? যেটা হচ্ছে অর্ধাঙ্গিনী, আমরা অর্ধাঙ্গিনী হই। অর্ধাঙ্গিনী কেন হয়? পুরুষের অর্ধেক অঙ্গের মালিক হচ্ছে আমি, তাই তো? পুরুষের অর্ধেক অঙ্গের মালিক হচ্ছে আমি, তাই আমাদেরকে অর্ধাঙ্গিনী বলা হয়। তা পুরুষ তুমি তোমার অর্ধেক অঙ্গের মালিকানা করেছো আমাকে, যে সাজিয়ে দিয়েছো অর্ধাঙ্গিনী। এই সমাজে দেখবেন ব্রাহ্মণকে দেখলে বোঝা যায় যেটা ব্রাহ্মণ বটে, বোঝা যায় না? কারণ তাদের পৈতে আছে, পৈতে দেখলে বোঝা যায়। তাহলে তুমি যে আমাকে অর্ধেক অঙ্গ দিয়ে মালিকানা করে অর্ধাঙ্গিনী সাজিয়েছো, তোমার পৈতে দেখলে চেনা যাবে যে এই বেটা ছেলেটা ব্রাহ্মণ বটে, তাই তো কাকা বাবু? তাহলে তার স্ত্রী মানে তার অর্ধাঙ্গিনীকে তুমি কি এমন দিয়েছো যে দেখলে বোঝা যাবে যেটা ব্রাহ্মণী হয়েছে? তোমাদের তো পৈতে যে দেখলে বোঝা যায়, তাহলে তোমার অর্ধেক অঙ্গে যদি মালিকানা আমি হয়ে থাকি, তাহলে আমাকেও কিছু তোমার দেওয়া দরকার আছে। তেমনি তোমার পৈতে দেখলে বোঝা যায় এটা ব্রাহ্মণ, তাহলে ব্রাহ্মণীকে চেনা যায় কিসে? তুমি কি এমন আমাকে অর্ধেক অঙ্গের মালিকানা করে দিয়েছো যে এটা সমাজ দেখলে বুঝতে পারবে এটা ব্রাহ্মণী হয়েছে,
ব্রাহ্মণী হয়েছে।
তুমি কি এমন আমায় দিয়েছো?
ওরে ব্রাহ্মণী যাক হয়েছে।
তবে যাক যাক এসবে কথা ভাইরে নাইকো প্রয়োজন। আমার তিনখানা কথাই আমার গেল গো এখন, তবে আর একখানা কথা জানতে ইচ্ছা হলো। আগে বলো বলো পুরুষ যতন এ সমাজে বলো, তুমি হলে পুরুষ সমাজ মাঝে হয়, আগে জগতে তোমার কি উপকার হয়েছে নিশ্চয়। এই নারীকে বাদ দিয়ে পুরুষ তোমার অস্তিত্ব কোথায়? কারণ প্রকৃতি হইয়া করো প্রকৃতির সাধন। এই প্রকৃতিকে বাদ দিয়ে, এই প্রকৃতিকে বাদ দিয়ে পুরুষ তোমার অবস্থানটা কোথায়, তুমি কোন জায়গায় রয়েছো? যাক, এই পর্যন্ত।